কি এমন ছিল এই হাসিতে যার জন্য তার জীবনটাই কেড়ে নিতে হবে? আর যেই ছেলেটা এই মেয়ের কথায় অন্য এক ছেলের বুকে ছুরি আঘাত করলো, তার কি একবারও মনে হলো না সে একজনের হাসি চিরতরে থামিয়ে দিচ্ছে, সে একটা মায়ের বুক খালি করছে? সত্যি কথা বলতে এই মেয়ের এই ঘটনা শুনে সর্বপ্রথম আমার মিন্নির কথা মনে পড়েছিল।
দুইটা হাত পা ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা করে ডাক দিত, আমি আব্বা ডাকটা শুনতাম আমার সন্তান।
একটা মানুষ হেসে তাকানোটাই কি বড় অপরাধ? নাকি তার চেয়ে বড় অপরাধ হলো একটা মেয়ে তার প্রেমিকাকে বলল যে ওই ছেলেটা আমার দিকে হেসে তাকিয়েছে, তুমি একটা কিছু করো। মেয়েটা কি বুঝতে পারেনি তাকে ডেকে আনা মানে আগুনে ঘি ঢালা? মেয়েটি কেন সরি বলার পরেও তাকে মাফ করেনি? ভার্সিটি থেকে মীমাংসা করে দেওয়ার পরেও কেন বিষয়টাকে ভার্সিটির বাইরে নিয়ে একটা হত্যাকাণ্ডের রূপ দিতে হলো? মেয়েটি যদি সামান্য সহানুভূতি দেখাতো তাহলে হয়তো বেঁচে যেত আরও একটি মায়ের কোল। তোফাজ্জেল হোক বা পারভেজ, তাদের ভিতরে একজন ছিলেন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, আরেকজন ছিলেন উচ্চশিক্ষিত স্বপ্নবাজ তরুণ। কিন্তু তাদের পরিণতি একই, নির্মম মৃত্যু। আমরা কি এতটাই অমানবিক হয়ে গেছি যে অভিযোগ শুনলেই ছুরি হাতে নিয়ে একজনের প্রাণ নিয়ে নিতে হবে? যে একটু ভিন্নতা দেখলেই তাকে হাতে লাঠি তুলে নিয়ে পিটিয়ে মারতে হবে? আমরা মানুষ কেন? মানুষ হতে গেলে বিবেক থাকতে হয়, মানুষ হতে গেলে সাহস থাকতে হয়, মানুষ হতে গেলে সহানুভূতি থাকতে হয়, মানুষ থাকতে গেলে সর্বপ্রথম মানবতা থাকতে হয়। আমরা মানুষ কেন? আমরা মানুষ কেন? প্রশ্ন থেকে গেল আপনাদের কাছে যে আমরা মানুষ কেন আসলে? আমরা সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা জীব আমরা।